সালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজ আমরা এমন একজন ব্যক্তির সাথে দেখা করতে এসেছি যিনি নোয়াখালী সদর উপজেলার সুনামধন্য ব্যক্তি, লেখক, গবেষক, সাহিত্যিক এবং একজন শিক্ষক, আদর্শবান শিক্ষক, জাতির মুকুট, আমাদের একান্ত প্রিয় ভাই, শ্রদ্ধাভাজন মেজবাহ উদ্দিন ভাইয়ের সাথে দেখা করতে এসেছি। ওনার বাসাতে এসেছে, ওনার লাইব্রেরিটা পরিদর্শন করব, ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করব, ওনার সাথে কিছু কৌশল বিনিময় করার জন্য। একটি ব্যক্তিগত লাইব্রেরির বৈশিষ্ট্য কেমন হতে পারে, একটি ব্যক্তি আদর্শবান লাইব্রেরি কেমন হতে পারে, তা ভাই থেকে আমরা জানতে চেষ্টা করব।
দিনের বাগান শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত আছেন নোয়াখালীর সদর উপজেলার সুনামধন্য লেখক, গবেষক এবং সাহিত্যিক, আমাদের একান্ত সকলের প্রিয় শ্রদ্ধাভাজন প্রিয় ভাই মেজবাউদ্দিন ভাই উপস্থিত আছেন। ভাই একাধারে তিনটি বই লিখেছেন, তার মধ্যে আমরা এই মুহূর্তে আপনাদের জন্য একটি বই নিয়ে এসেছি। ইনশাআল্লাহ এই বইটার নাম হচ্ছে হিংসার দমন ও আত্মরক্ষার উপায়। আপনাদের যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের মেসেঞ্জারে, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা আপনাদের একদম ঘরে নিয়ে পৌঁছে দেবো।
শহীদ সোপান। আজ সময় এসেছে সাজাতে হবে এই দিনের বাগান। শুধু হেলায় খেলায় যেন কেটে না যায় সম্ভাবনার ক্ষণ। সত্যের সংগ্রামে আমরাই চিরদিন মুক্তির আলো হয়ে জ্বলব। আশাহত এ জাতির আশার প্রাসাদ হয়ে সাম্য ন্যায়ের কথা বলবো।